HSC চব্বিশ ব্যাচ প্রত্যেক বছরেই Admission সিজন আসলে সমস্যা ওই একটাই, ভাই চান্স পাবো কিভাবে? কিন্তু সমাধান কিন্তু অনেক। কথা হচ্ছে এত সমাধান হইলে তাহলে সবাই কেন চান্স মিস করে? আচ্ছা, সবাই তো তোমাকে চান্স পাওয়ার কথা বলে, আমি তোমাকে বলি চান্স মিস করার কিছু কথা। Admission সিজনের সিলেবাস বা পড়াশোনা হচ্ছে একটা মহাসাগরের ভিতর, এবং মহাসাগরের ভিতরে কোথা থেকে তোমাকে অ্যাকচুয়ালি রিসোর্সটা কালেক্ট করতে হবে এই জিনিসটা বুঝতে পারা একটা বিশাল দায়। এবং দেখা যায় যে ম্যাক্সিমাম ভালো স্টুডেন্ট যারা আছে তারা সব ম্যাক্সিমাম সব কোচিং সেন্টারেই ভর্তি থাকে, এবং তোমরা যদি তাদেরকে ফলো করে একটা বিশাল ক্লাস করো বা চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টার একটা বড় ক্লাস করো বা তারা যেটা করতেছে সেটার পেছনে তুমি যদি দৌড়াইতে থাকো, তুমি দেখবা যে তুমি তো টপ তো করতে পারবাই না, বরং তুমি চান্সটা মিস করবা। That's why তোমাকে প্রতিবার চিন্তা করতে হবে যে তোমার যে ভার্সনটা BUET বা সিকিউরিটি চান্স পাচ্ছে ভার্সেস তোমার এখন বর্তমান ভার্সন, এই দুইটা জায়গার ভিতরে গ্যাপটা কি, গ্যাপটা কোথায়? গ্যাপটা হচ্ছে বেসিকলি তোমার কিছু প্রিসাইজ ক্লাসের। তাই তোমার জন্য আমার আছে admission twenty four engineering private batch, যেখানে আমি ফিজিক্স আর হায়ার ম্যাথের পুরো জিনিসটা কভার করছি। ফিজিক্স এবং হায়ার ম্যাথ, ফিজিক্স আমি পুরোটা নিজে কভার করছি এবং হায়ার ম্যাথের জন্য আমাদের ডেডিকেটেড BUET এর টিচার আছে। তো আমাদের এই কোর্সের ভিতরে কি কি থাকতেছে? প্রথমত ফিজিক্স এবং হায়ার ম্যাথের চোদ্দ আর বারো টোটাল ছাব্বিশটা চ্যাপ্টারের উপরে ছাব্বিশটা Foundation Clearance Class, যেগুলো করলে তোমার একাডেমিকে যদি একদম বেসিক জিরো থাকে তুমি Admission লেভেলের একটা প্রস্তুতি গুছায় নিতে পারবা। Foundation ক্লিয়ারেন্স ক্লাসের পরে থাকবে আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের যে টপিকগুলো বাদ পড়ে গেছে ফাউন্ডেশনের সেগুলোর উপরে admission advance class. Admission advance ক্লাসের পরে থাকবে আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে একটা করে question bank solving live class, যেটা আমরা Engineering কোশ্চেন ব্যাংকটা সলভ করব। তারপরে এখানেই শেষ না, তারপর আমরা BUET প্রিলিমিনারি এমসিকিউ টিপস নিয়ে আলাদা আলাদা অনেকগুলো রেকর্ডেড ক্লাস প্রোভাইড করতেছি। তার সাথে সিকিউরিটি যে একটা এমসিকিউ নাম্বার ছয় করে হয় ওইটার জন্য স্পেশাল কিছু ক্লাস আমরা এখানে অ্যাড করতেছি, তার সাথে ক্যালকুলেটর কিছু ট্রিক্স, আর হচ্ছে গিয়ে তোমার ম্যাটেরিয়ালস হিসেবে থাকতেছে ম্যাটেরিয়ালস হিসেবে থাকতেছে আমাদের Admission সাজেশন এবং আমার নিজের ক্রিয়েট করা রিভিশন ম্যাটেরিয়াল, যেটা ফিজিক্স কেমিস্ট্রি আর ম্যাথের উপরে তৈরি করা, অ্যান্ড সাথে এক্সামসও থাকতেছে। তো এত সব কিছু মিলায় একটা কোর্স, যে কোর্সটা বাজারের আরও দশটা কোর্সের থেকে অবশ্যই আলাদা, কারণ আমাদের মোটোই হচ্ছে সংক্ষেপে সবকিছু একখানে। তার মানে আমরা চেষ্টা করছি সব থেকে কম সময়ে যেন একটা স্টুডেন্টকে আমরা তার পড়াটা গুছায় দিতে পারি, কারণ Admission সিজনে সবাই একই বই পড়তেছে। যে ছেলেটা সব থেকে আগায় যাচ্ছে তার একটাই রিজন, সে হচ্ছে অনেক বেশি প্র্যাকটিস করছে, অনেক বেশি অফলাইনে এক্সাম দিছে। সো আমরা ট্রাই করবো তোমাকে যেন সব থেকে কম সময়ে এই সব থেকে কঠিন দুইটা subject physics and higher math পুরোপুরি এ টু জেড গুছাই দিতে পারি, যেন এই ফিজিক্স আর হায়ার ম্যাথের পরে তোমার আর কোনো জায়গায় দৌড়ানো না লাগে, অ্যান্ড then তুমি তোমার মতো করে বাসায় বসে প্র্যাকটিস করে এক্সাম দিতে পারো। দেখা হচ্ছে ডেমো ক্লাসগুলোতে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।